আসসালামু আলাইকুম। অনেকে জানেন এখন ইতিমধ্যে আমি আমার দুইটা মুরগিকে কুচে বসাইছি, একটা সুন্দরী একটা হচ্ছে খোপা আলী। তো সুন্দরীকে আমি এই ডিমগুলো দিয়ে বসাইছি। সুন্দরীকে বসাইছি পনেরোটা ডিম দিয়ে, খোপালিকে বসাইছি ষোলোটা ডিম দিয়ে। এখন আমি ডিমগুলো চেক করে দেখছি, সুন্দরীর অলরেডি চোদ্দোটাই কালো হয়েছে, খোপালির বারোটা কালো হয়েছে। এই যে পাঁচটা ডিম আমি তুলে ফেলছি দোনোখান থেকে। মুরগি খাওয়ার জন্য গেছে। এর মাঝে মিঠে রানী আবার মুরগির ডিমগুলো তা দিতে বসছে। উনি মুরগি যখন বাইরে যায় উনি কিন্তু মুরগির বাচ্চাগুলোর ডিমগুলোর খেয়াল রাখে, ওনার দায়িত্বর মধ্যে পড়ে এটা। ওর বাবা হারামজাদা, দোয়া করবেন যাতে ইনার বাচ্চাগুলো সবগুলো ফুটে।